কই উঠতেছো আল্লাহ, আমি কেমনে যাবো ওই জায়গায় দেখি। ছেলেটার তো অনেক সাহস, কিভাবে মোট বেয়ে উপর উঠে যাচ্ছে। ও মাই গড, এটা টিয়া পাখি নিয়ে আইসো। সাহস আছে বলতে হবে ছেলেটার, অনেক সাহস। কোথায় উঠে গেছে দেখুন সেই বিশাল মোটটার উপরে। সুবিশাল মোটে এই যে এদিক দিয়ে এদিক দিয়ে বেয়ে বেয়ে উঠে গেছে। কি সাহস ছেলেটা, কোথায় উঠতেছে আল্লাহ, আমার তো ভয়ই করতেছে। রিয়াদ কি করবা? উপরে উঠবা? আয় পর আয় পর ভাই, আমার ভয় লাগতেছে। এই খাড়া মোটের উপর কিভাবে চড়ে গেছে দেখুন, সাহস আছে বলতে হবে ছেলেটার। সোনা রঙের ছেলে, অনেক সাহসী। সোনা রঙের মেয়েরাও যেমন সাহসী, ছেলেরাও কম না, সমান তালে সবাই সাহসী। আয় পর আয় পর।